রামনবমীতে পথের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখেও জয় শ্রীরাম নাম না করে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটব কোথায় গেল সেই গুন্ডাটা নন্দীগ্রামের গুন্ডা এদিন হুগলির চাপদানিতে বজরাঙ্গলি মন্দিরে পুজো দেন কল্যাণ এলাকার রাম মন্দির ঘুরে দেখেন তিনি কল্যাণ বলেন আমরাও পুজো টুজো করি সারা বছরই করি আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না মনের অন্তর থেকে করি কি বললেন কল্যাণ শুনুন যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো কোথায় গেল সেই গুন্ডাটা বাটা নন্দী গ্রামের গুন্ডা আমি করলেই কালানি খাবি যাও কোনটা আমরা প্রত্যেক বছরই পুজো করি তো গত বছরও করেছি তার আগের বছরও করেছি তুমি প্রত্যেক বছরই একই প্রশ্ন করো আমি একই উত্তর দিয়ে যাই থেকে একটা প্রভাব পড়েছে বিজেপি চাইছে হিন্দু ভোটটাকে শোনো ওভাবে হিন্দু ভোট হয় না যারা যে মানুষ যে হিন্দু সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসে তারাই হচ্ছে আশ্লি হিন্দু যে হিন্দু হিন্দুদের মধ্যে ঘৃণা ছড়ায় অন্য ধর্মের মধ্যে দিয়ে ঘৃণা ছড়ায় তারা মেকি হিন্দু এরা হিন্দুই নয় এরা হিন্দুর নামে রাজনীতি করে আর হিন্দুর নামে ব্যবসা করে খায় কিন্তু আসলেই হিন্দু কখনো কখনো ভাগাভাগি করে না ও যখনই গুন্ডামি করে তখনই ও বেশি মস্তান হয়ে গেছে ওকে গুন্ডামি করতে দেবো না নিউজ আজ বাংলা হুগলি